লাড্ডু বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে প্রায় 150 গ্রাম মতো মিহিদানা। তো এটাকে আমি এবার ভাজবো ঘি দিয়ে। এখানে আমাকে সুখদেব কাজে হেল্প করছে, একটু ঘি দিয়ে দিচ্ছে। দেখো কতটা, এক চামচ এর একটু কম। এখানে এবার এই ঘিটা একটু গরম হবে, গরম হওয়ার পরে আমি এটার মধ্যে, এটা গরম হয়ে গেছে, এবার আমি এই মিহিদানাটা ঢেলে দেবো সবটা। তো এবার এই মিহিদানাটাকে আমি ভালো করে ভেজে নেব। হরে কৃষ্ণ সুখদেব।
হরে কৃষ্ণ।
একদিনই করছিল। তো এখানে সুখদেব এটাকে ভালো করে আস্তে আস্তে নাড়ছে। এই মিক্সার গ্রাইন্ডার দেওয়া হচ্ছে, এবার এটাকে পেস্ট করা হবে, তাই তো সুখদেব? পেস্ট না গুঁড়ো করা হবে? তো চলো ওর সঙ্গে থাকো। আমি একটু জল দিয়েছি, জলের মধ্যে চিনি দিয়েছি। এখানে ওইদিকে ওটা পেস্ট করতে দিয়েছি, গুঁড়ো করতে সুখদেব করে দিচ্ছে। আর এখানে আমি চিনির শিরাটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো, কারণ এটার মধ্যে ওই মিহিদানাটাকে ডাস্ট করার পরে এর মধ্যেই ভালো করে নাড়বো। তো আমি গ্যাসটাকে এখন জোরে দিয়ে রেখেছি, কারণ এটা ফুটতে এবং গাঢ় হতে সময় লাগবে। মিহিদানাটা পেস্ট হয়ে গেছে, খুব অল্প সামান্যই আগে করছি, কারণ এইবার আমার প্রথম, এর আগে কোনো দিন করিনি আমি, যেহেতু প্রথম তাই অল্প করে বানাচ্ছি, যাতে করে প্রথমবার করার পরে তারপরে কেমন হচ্ছে দেখার পরে আমি পরে আবার করব। মতিচুরের লাড্ডু হচ্ছে কিসের হচ্ছে ভগবান জানে। ভগবান আমাদের, আমরা চেষ্টা করছি এখন গোপালের জন্য, এখন চেষ্টা না করলে তো পরের বার বুঝবো না কেমন করলে কোনটা কীরকম হবে। তো যাই হোক, এখানে আমি এখন এটাকে নাড়তে থাকবো। সুখদেব আমাকে অনেক হেল্প করছে। মানে এটাকে হালকা শুকাবো, বরফি হবে মনে হচ্ছে। যাই হোক, প্রথমবার আমি ভীষণ ঠান্ডা লেগে গেছে, যার জন্য এরকম করে কথা বলছি। যাই হোক, তোমরা যদি মতিচুরের লাড্ডু বানাতে চাও ভুলেও আমাকে অনুসরণ করো না, কারণ মতিচুরের লাড্ডুটা তোমার তখন তোমাকে বরফি বানাতে হবে। সেই জন্য ভুলেও আমি যেরকম পদ্ধতি দেখাচ্ছি সেটা করো না, ভয়ঙ্কর অবস্থা হবে। আর এখানে সুখদেবও আমাকে দেখে হাসছে।
এটা কিন্তু ভালো করে নাড়তে হবে, হ্যাঁ। তাহলে এই যে দেখুন আগের থেকে অনেক শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, অনেক শক্ত হয়ে গেছে। তো সুখদেব একটা প্লেট রেডি কর তাড়াতাড়ি, এটাকে বরফি বানাতে হবে।
এটা ভালো করে না, এটা নাড়ু।
যারা ভাবছেন এই তুলসী মঞ্জুরি দাসের ভিডিও দেখে লাড্ডু বানাবেন, তারা ভুলেও চেষ্টা করবেন না, কারণ এটা লাড্ডু কম নাড়ু হয়েছে। সুখদেব মোদক স্টাইল দিয়েছে। আমি আবারও বলছি, এ কিন্তু মতিচুরের লাড্ডু কিছু হয়নি। এটা যেহেতু বেশি এরকম হয়ে গেছে, মানে পেস্ট করে ফেলেছি, সেই জন্য এটা একটা অন্যরকম ব্যাপার হয়েছে। মতিচুরের লাড্ডুর শেপ নিয়ে চলে আসা হয়েছে, সেই জন্য। এখানে মতিচুরের লাড্ডু কম মোদক হয়ে গিয়েছে।
মতিচুরের মোদক,
মতিচুরের মোদক, সরি, মিহিদানার মোদক। তো এখানে সুখদেব সুন্দর করে শেপ দিয়েছে। এবার এইগুলো পর গোপালকে ভোগ লাগানো হবে। টেস্ট কেমন হয়েছে সেটা গোপাল সেবা করার পরে বুঝবো। তো যাই হোক, হরে কৃষ্ণ। সবাই কেমন হয়েছে জানিও। হরে কৃষ্ণ।